হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর বেশ কিছুদিন আগের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো যাচ্ছিলাম আমার এক ননদের বিয়েতে। ননদ বলতে আমার মাসি শাশুড়ির মেয়ে। তো সেই কারণে বিয়েবাড়ি যাব বলে একদম নাগাদ সন্ধ্যের দিকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি, বাবা, শান্টু আর আয়ুষ। আর মা যেহেতু মার বোনের মেয়ের বিয়ে, সেই জন্যে মা আগে করে চলে গেছিলো। মা, মাসি ওরা সবাই সকালে গেছিলো। যতই হোক মানে একটু আনন্দ ফুর্তি করবে বোনেরা, সেই কারণে। তো আমরা এই যে সন্ধ্যের দিকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এখন যেখান থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি এটা হচ্ছে রানাঘাটের কোনো একটা জায়গা হবে। আর ওই মাসির বাড়িটা হচ্ছে চাকদার থেকে অনেকটা ভেতরে যেতে হয়। তো সেখানেই হচ্ছে বিয়ে। আর বোনের বিয়ে হয়েছিল ধুবুলিয়াতে। যাই হোক, তো যাচ্ছি এখন আমরা, বেশ ভালোই গাড়ির মধ্যে আনন্দ করতে করতে যাচ্ছিলাম। কিন্তু সেদিন ছিল প্রচণ্ড গরম, মানে এত গরম, গরমে ভাবছি যে এই সাজগোজ না করে হালকা পাতলা একটা কোনো রকম শাড়ি পরে আসলেই ভালো হতো, কারণ গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছিল। আর এই যে যাওয়ার পথে চাকদাতে গিয়ে একটা জায়গায় গাড়িটা একটু দাঁড়ালো, কারণ আমরা বিয়েবাড়ি যাওয়ার পথে আমার বড় পিসি শাশুড়ির বাড়ির সামনে দিয়েই যেতে হয়, সেই জন্য পিসির বাড়িতে একটু দাঁড়াবো, পিসেমশাইকে একটু দেখবো, একটু দাঁড়িয়ে কথা টথা বলে তারপর ওখান থেকে বেরিয়ে যাব। সেই কারণে বাবা আবার মিষ্টি নেবে বলে একটু পিসির বাড়িতে মানে মিষ্টি নেবে বলে সেই জন্য একটু দাঁড়ালো। তো এখন আয়ুষ আর আমি বসে বসে ক্যাডবেরি খাচ্ছি, বাইরে শান্টু ভিডিও করছিল। এই করতে করতে যাক পিসির বাড়ি ঘুরে চলে এলাম বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িতে ঢুকেই প্রথমে তো খাওয়া দাওয়া। তো এই যে শান্টু নিয়ে নিয়েছে এখানে চিকেন পকোড়া, ফুচকা ছিল, পকোড়া ছিল, কফি ছিল। আর এই যে হচ্ছে সেই বোন, মানে আমার মাসির মেয়ে, মাসি শাশুড়ির মেয়ে, তো ওর নাম রিমি। আর আমি আরও খুব ফ্রেন্ডলি ছিলাম, আমার বয়সী বলতে ওই ছিল। আর বাকি যারা মানে দিদিভাই তো আমার থেকে অনেক বড়, প্রায় আমার মায়ের বয়সী। আর বাকি যে বিদিশা বা পুচু টুচু ওরাও হচ্ছে অনেক ছোট ছোট, সবই ননদ। যাই হোক, এবার খেতে বসে পড়েছি। তো আমি আর শান্টু বসেছি খেতে। এর আগে আয়ুষকে খাইয়ে দিলাম, তোমরা তো দেখলেই। তার আগে বাবাও খেয়ে নিয়েছিল। তো আমরা খেয়ে দিয়ে বেরিয়ে যাব, কারণ বেশি দেরি করব না, পরের দিনই আয়ুষের স্কুল আছে। তো এই যে প্রথমে দিয়ে দিল জল, আর খাবারের আইটেমগুলো দারুণ ছিল, খেতেও খুব ভালো ছিল। আর মেশো সত্যি যেটুকু পেরেছে মানে অনেক ভালো করেছে, মানে খুব ভালো ব্যবস্থা করেছিল। আর যাই হোক, একটাই মেয়ে। তো এই যে প্রথমে স্টার্টারে ছিল চিকেন সাটে, আর তারপরে পোলাও ছিল, মাটন ছিল, মাছের একটা আইটেম ছিল, এমনি নর্মাল সাদা ভাত ছিল, আর ঝুড়ি ঝুড়ি ওই যে আলু ভাজা, ডাল ছিল, অনেক কিছু ছিল। মিষ্টির মধ্যেও দু তিন রকমের মিষ্টি ছিল, আইসক্রিম ছিল স্টলে। যাই হোক, খাওয়া দাওয়া খুব ভালো খেয়েছি। আর শান্টু তো চারবার মনে হয় মাংস নিয়েছিল। আর এই যে বড় চলে এসছে, তো এটা শান্টুর থেকে মানে ছোট ভিডিও নিয়ে আমি এতে দিয়েছি, তো সেই জন্য ভিডিওটা একটু অসুবিধা হতেও পারে, তোমরা একটু ম্যানেজ করে নিও। খাওয়া দাওয়া শেষ, এবার যাব বাড়ি। চলো টাটা।